আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাগ্নে?
ভালো মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। না বসে আসো, রোজার মাস চলতেছে যেহেতু।
এই যে কোনতে আসলেন এমনি?
এ আসলাম, নামাজে গেছিলাম, শুক্রবার তো।
ও আমিও যে এই মসজিদে গেলাম নামাজে।
ও আচ্ছা, বলো।
তা রোজা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি আগের থেকে ভালো যাচ্ছে।
হ্যাঁ রোজা এবার আসলে আবহাওয়াও ভালো। বুঝছি মামা,
হুম বল ভাগ্নে।
আজকে তোর ইফতারি করা লাগবে, অত কিছু শুনবো না, আজকে ইফতারি করানো লাগবে।
আচ্ছা ঠিক আছে, ভাগ্নে যখন বলতেছিস তা নিয়ে নিয়ে আয়। মানে একশো টাকা আছে, যা নিয়ে আয়।
একশো টাকা, একশো টাকায় হয় এই যুগে ইফতারি?
হুম হবে হবে না কেন?
এ তাই একশো টাকা তো নেই না, তো সত্তর টাকা।
ও ভাগ্নে ভুল হয়ে গেছে তো, আমি হচ্ছে মোবাইলে তিরিশ টাকা রিচার্জ করিলাম।
তিরিশ টাকা ভরে মোবাইলে?
হ্যাঁ
তুই যে শেষরা দশ টাকার কার্ডই তো ভর্তি সারা জীবন, তিরিশ টাকা আবার
না বুঝিস তো, এখন তোর মামির সাথে মাঝে মধ্যে একটু কথা বলা লাগে তো।
মামি। এখনকার যুগই, এখনকার যুগ চলে এসেছে কার্ডের যুগ।
হুম
এসব কি দেখ দিলি, দেখ ভালো করে দেখ, খোল।
ওরে বাবা, এ আবার কি? ওরে বাবা, কি ভাগ্নে এটা?
হলো এটিএম কার্ড, এখন এই ওর টাকা থাকে এটি, এই সত্তর টাকা চল্লিশ টাকা যুগ।
এ কি করতে হয়? ওরে কই তা কই আমাদের টাকা কই?
ও আছে, তুই বুঝবি না।
ও
তোদের তোরা কি জীবনে পড়াশোনা করেছিস?
না তা অবশ্য না না ঠিক আছে ভাগ্নে।
তোরা জীবনে স্কুলের বারান্দায় গেছিস? তোরা এই যে এখনো চালাস বাটন মোবাইল, এসব কি কদিনই স্যামসাং আপডেট মোবাইল।
ওরে বাবা, এটা এ আবার কি ফোন? বড় ফোন, এ দেখে শুনেছি। কবে কিনলে এটা আবার?
এ কিনেছি, এ তিন চারটে তো এর মধ্যে কিনা হয়ে গেছে, এই সব ভেঙে চুরে গেছে,
क्यों बे ओवर एक्टिंग करता साला ओवर।
আচ্ছা তাহলে যাও, তুমি সত্তর টাকা নিয়ে আসো ইফতারি কিনে।
একটাই রয়েছে। সত্তর টাকা আর হবেন কিনা, রিক্সায় যাতে গেলেই যাবে না চল্লিশ টাকা, তা তিরিশ টাকার কি আনবারে?
আচ্ছা দেখো কি আনা যায়, যাও।
দেখি যাই তাহলে যাই, কার কাছে যে যাবো সত্তর টাকা নিয়ে, আমি তো মহা মুসিবতে পড়লাম এই সত্তর টাকা নিয়ে।
আচ্ছা দেখো, আজকালকে ছেলেপেলে বলে কি ভাগ্নে, আমার সে দশ টাকা আব্বুর কাছে চালি আব্বু মুড়ো ঝাঁটা দিয়ে পিটইতো, আর এগে দশ টাকা দিলেও এরা শান্তি হয় না। তারপর আবার কি এটিএম কার্ড দেখাচ্ছে রে বাবা, রে মোবাইলই দেখা দিয়ে গেল, কি বড় বড় মোবাইলে গেছে। সত্তরটা টাকা দিলাম, জানি না যে কি করবে না।
কাকা কাকা মেলা কিছুই খেয়ে ফেলেছি স্বপ্নের মধ্যে।
আ হ্যাঁ কোষ কি এত কিছু খেয়ে ফেলাইছিস কি?
আরে কাকা দাঁড়ান দাঁড়ান, আমি তো স্বপ্নের মধ্যে খাইছি।
ও তাহলে এত ভয় পাচ্ছিস কেন পাগল? তাই তুই আজকে আমাদের বাড়ি ইফতারি করবি, টেনশন নেই, তোর রোজা হবে।
আচ্ছা।
ওই আমার ভাগ্নের পাঠাইছি ইফতারি কিনতে, ঠিক আছে? তো চল দুজনে বাসার দিকে।
এই এই দুই হাজার পঁচিশ সালে এই যুগে এসে যদি লোকজন ইফতারি আনতে সত্তর টাকা দেয়, তো এ কথা আসলে পাতেও নেওয়া যায় না, মানাও যায় না। কারণ এই যুগে এসে কি সত্তর টাকা ইফতারি হয়? আসলে এই অ্যানালগ ওল্ড মার্কা লোকজনের দিয়ে দুনিয়া চলে না। ওই এই যুগে এসে আসলে তোরা যে সত্তর টাকা দিলি, ওই সত্তর টাকা আসলে হয় না। আমি রিক্সায় উঠে দেখি রিক্সা লাগের কাছে এটিএম কার্ড। এই না তুই ওই তো সত্তর টাকা ধর, ও দরকার নেই রে বাবা, আমি মেলা ঘুরেছি, আমার লাস্টে আমার কার্ডেরটা আমি ওকে রিক্সা ভাড়া দিই।
आ गई माल, आ गया आ गया आ गया।
আচ্ছা তো সামনের বছর আমি আবার খাওয়াবো না।
आपने कुछ कहा?
ওরে তোর দরকার নেই, আমি চল যাচ্ছি।
বাইক নিয়ে সত্তরটা টাকা দিলাম, তাও কতগুলো কথা এটিএম কার্ড পাইছে আল্লাহ জানে, তাই না? তো সত্তর টাকা নিয়ে ইফতারি করছি না।
তার দোকানে তো আমার একশো টাকা বিল হয়, তা আপনি ইফতারি খাতি তো আমার দুইশো টাকা অন্তত দেবেন। নেন আপনার টাকা আপনিই নেন, আমি চলে গেলাম।
কি বলে এখনকার ছেলে পেলে সব। ছেলে টাকা দিলাম তাতেও মনে দিল কষ্ট। এদিকে আমার ভাগ্নেরাও বললো সত্তর টাকা কিছু না, আর ভাগ্নের ভাইপোরও দিলাম, ভাইপো বলে যে কিছু হয় না সত্তর টাকা, যাক মনে মেলা কষ্ট, আর কারোর টাকা দেবো না, এই যুগে থাকবো না, চলে যাবো। আমার বাপ দাদারা দশ টাকা দিয়ে কত কি বাজার করতো, তারপরও টাকাটা দিছে কিডা কোন সুমিন্দি, তাও সিরা ফাটা, কত সিরা ফাটা এ। আর এর তো আমার কয়েনই ভালো, এ কয়েন নিয়ে কত কি কিনেছি আর কত কি খাইছি। ইফতারি পাঁচ টাকা নিয়ে গেলি পকেট ভরে বাড়ি মানে খায় পকেট ভরে আনতাম। আর এখনকার ছেলে পেলে সত্তর টাকা দিচ্ছি, তাও বলতে কত কি নাকি।